দেখুন সমস্তগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, একটা প্লেটে কিন্তু নামিয়েও নিয়েছি সবগুলো। দেখুন রেসিপিটা দেখতে কতটা সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত।
নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির এক অনন্য স্বাদের স্ন্যাক্স রেসিপি। সেজন্য দেখুন একটি পাত্রের মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম পরিমাণ সুজি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা গাজর কুচি। গাজরগুলো কিন্তু একদম ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এবারে দিয়ে দেবো একটা লঙ্কা কুচি। এবার আমি উপর থেকে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো চামচের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্লেট দিয়ে আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। দেখুন আধ ঘন্টা হয়ে গেছে, প্লেটটা আমি তুলে নিচ্ছি। এবার আমি উপর থেকে আরও একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। দেখুন ডিম দেওয়ার পর আমি আরও একবার চামচের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এবার তাহলে চলুন রেসিপিটা শুরু করি। ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম হয়ে গেছে। খুব সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দেবো। দেখুন এক হাতা ব্যাটার দেওয়ার পর আমি চামচের সাহায্যে কিন্তু খুবই পাতলা করে নিয়েছি যতটা করা যায়। দেখুন যতটা সম্ভব আমি গোল করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। এবার খুন্তির সাহায্যে কিন্তু অপর পাশটা উল্টে দেবো। আবারও কিন্তু 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। দেখুন সুজির এই দুর্দান্ত স্ন্যাক্স রেসিপি দেখতে কতটা সুন্দর লাগছে, বেশ কালারফুল লাগছে কিন্তু দেখতে। এটা খেতেও কিন্তু খুব সুন্দর, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই ভীষণ পছন্দ হবে এটা। বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা কিন্তু চট করেই বানিয়ে ফেলতে পারবেন সুজির এই দুর্দান্ত রেসিপি। আর কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। দেখুন আমি বেশ উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি।
দেখুন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন সমস্তগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, একটা প্লেটে কিন্তু নামিয়েও নিয়েছি সবগুলো।